ই-ক্যাবিনেট আস্তে আস্তে করে আমাদের ই-সেক্রেটারিয়েট, মানে সমস্ত আমাদের স্টেটের যত ডাইরেক্টরেট আছে, সেখান থেকে DM office, DM office থেকে সাব ডিভিশন, এবং আমরা বলেছিলাম যে বিডিও অফিস পর্যন্ত সেটা যাবে, সেটা গেছে। আজকে এখানে আমি সত্যিই আনন্দিত এবং অত্যন্ত আনন্দিত এই কারণে যে ই-পঞ্চায়েত অফিস আজকে আমরা এখানে করতে পেরেছি। 587টি গ্রাম পঞ্চায়েত, 579টি village council office, চারটি জেলা পঞ্চায়েত অফিস, চারটি পিআরটিআই, 35টি পঞ্চায়েত সমিতি, 40টি ব্লক উপদেষ্টা কমিটি এবং আটটি জেলা পরিষদকে এই ই-অফিসের আওতায় অন্তর্ভুক্ত করা হলো। এবং তাছাড়া আইসিএ, শিক্ষা, নগর উন্নয়ন ইত্যাদির মতো বড় দপ্তরগুলোতে ই-অফিস ব্যবস্থা ক্ষেত্র পর্যায়ের অফিসগুলোতে চালু করা হয়েছে। এটা এই প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে যে ট্রান্সপারেন্সির একটা সরকার কিভাবে হতে পারে, সেটা কিন্তু আজকে আমরা দেখাতে পেরেছি। এবং এর জন্য আমি এখানে আমাদের চিফ সেক্রেটারি মহোদয় এবং আইটি ডিপার্টমেন্টের যারাই কর্মরত আছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব যে time to time ওনারা যেভাবে মনিটর করেছে, যেটা করতেই হবে। এবং এখানে আমাদের চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে এতগুলো সার্টিফিকেট উনি সই করতে করতে হাতে ব্যথা হয়ে গেছে। আমিও এখানে ওনাদেরকে বিলি করতে করতে আমিও অনেকক্ষণ, আমারও একটু মানে মনে হলো যে আর কতক্ষণ দাঁড়াতে হবে। এটা যেন আরও এইভাবে দিতে গেলে খুবই আনন্দের বিষয় এবং সবার মুখে আমি দেখলাম হাসি, এবং সেটা আমরা
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 708506078.